আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা চলে আসলাম kabab ট্রাই করতে। কাবাবের উপর কিন্তু সবারই একটা উইকনেস কাজ করে, তো আমারও এর ব্যতিক্রম নয়। তো আমি আর এহসান ভাই আজকে চলে আসলাম একটা নতুন kabab ট্রাই করতে। যশোরের একটা রিনাউন্ড জায়গায় কাবাবটা, নতুন দোকান, বাট ইনি অনেক আগে থেকে এনার দোকান ছিল আরেক জায়গায়, উনি নতুন শিফট হয়েছে। তো আমরা যে অর্ডার করে দিলাম চাপ আর সাথে মশলা রুটি। এখানে চাপের প্রাইস হচ্ছে 150 টাকা। আপনার চাপের সাইজটা দেখতে পাচ্ছেন, একদম আমার অর্ডার দেওয়ার পর গরম গরম পুরাই দিচ্ছে। আর এই কাবাবের দোকানের নাম হচ্ছে শামীম কাবাব ঘর। আর আমরা সিঙ্গেল চাপের দাম 150 টাকা, আর কাবাবের শিকের দাম পার শিক 40 টাকা, আর রুটির দাম 10 টাকা। তো এই হচ্ছে আমাদের চাপ চলে আসছে অলরেডি, আর সাথে সালাদ আর মশলা রুটি। তো এখন ট্রাই করার পালা। তার আগে আমি লোকেশনটা একটু বলে দিই। এর লোকেশনটা হচ্ছে jessore হাইকোর্ট মোড়, একদম পলিটেকনিক কলেজের পাশে, একদম চার রাস্তার যে মোড়টা, জিরো গোল চত্বর, একদম ওই মোড়েই। তো এখানে আমরা চলে আসছি আজকে kabab ট্রাই করতে, অ্যান্ড kabab আমাদের চলে আসছে। তো এখানে চাপটা আমার কাছে বেশ ভালোই লাগছে, পারফেক্ট মেরিনেশন এবং পুরোটা পুরো পারফেক্ট, অ্যান্ড মাংসটা ভালো ফ্লেভার আসতেছে। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে এই চাপটা একটু ড্রাই ড্রাই মনে হয়েছে। এটাও মামা আমাদেরকে এক্সপ্লেনেশন করছে যে চাপটা কাটা ঠিক হয় নাই, তো একটু চাপটা একটু প্রবলেম হচ্ছে, বাট কালকে থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো মামা আমাদেরকে বললো আপনারা চাপ খাচ্ছেন, পাশাপাশি এক শিক করে kabab দিয়ে আপনারা ট্রাই করে দেখেন। তো আমরা এক এক করে kabab অর্ডার দিলাম, অ্যান্ড ভাই kabab খেয়ে আমি জাস্ট মুগ্ধ, মানে এত সুন্দর ফ্লেভার কাবাবটার, মানে শিক কাবাবটা একদম জুসি জুসি, আর একদম মনে করেন সেই একটা স্মেল আসতেছিল। তো চাপ থেকে আমার কাছে কাবাবের শিকটাই বেস্ট মনে হয়েছে। তো যারা kabab লাভার আছেন তারা একবার হলেও এখানে এসে ট্রাই করতে পারেন। আর চাপ মানে kabab চাপের থেকে kabab বেশ মোস্ট রিকমেন্ডেবল, বাট চাপটাও নাকি সেম ফ্লেভারই হবে ইনশাল্লাহ কালকে থেকে। তো এই ছিল আজকে আমাদের শামীম কাবাব হাউসের কাবাবের খাবার। অ্যান্ড thanks এহসান ভাই এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। তো দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।